প্রিয় দর্শক, গত বছরের সেপ্টেম্বরে চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন, যিনি আশিক চৌধুরী নামেও পরিচিত, নিয়োগ পেয়েছিলেন বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে। তখনই প্রশ্ন উঠেছিল, একজন বিদেশি নাগরিক কিভাবে একটি রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে অধিষ্ঠিত হন? এই প্রশ্নের উত্তরে জনগণ কোনো ব্যাখ্যা পেল না, বরং সাতই এপ্রিল নতুন এক প্রজ্ঞাপন এলো এবং সেখানে জানানো হলো যে তাকে প্রতিমন্ত্রীর মর্যাদা প্রদান করা হয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, একজন ব্রিটিশ নাগরিক যিনি আজীবন ব্রিটিশ রাজকীয়তার প্রতি আনুগত্যের শপথ নিয়েছেন, তিনি এখন বাংলাদেশের প্রতিমন্ত্রী পদমর্যাদা ভোগ করছেন। এটা কি শুধুই অদ্ভুত, না এটা ভয়ঙ্কর? আমরা তথ্য পেয়েছি আশিক চৌধুরী দুই হাজার সতেরো সালে যুক্তরাজ্যের বার্কশায়ারে রাজকীয় অনুষ্ঠানের মাধ্যমে ব্রিটিশ নাগরিকত্ব গ্রহণ করেছেন। তার নিজস্ব বাড়ি আছে বার্কশায়ারে, যেটা এখন ভাড়া দেয়া। এমনকি তিনি দুই হাজার উনিশ সালে যুক্তরাজ্যে নাইন রেভেন ইউকে লিমিটেড নামে একটা কোম্পানির পরিচালক হিসেবে এখনো নিযুক্ত আছেন, যেখানে তার পরিচিতি ব্রিটিশ নাগরিক হিসেবে। তাহলে প্রশ্ন হলো, সংবিধান কি করছে আমাদের? বাংলাদেশের সংবিধানের ছেষট্টি অনুচ্ছেদ স্পষ্টভাবে বলছে কোনো বিদেশি নাগরিক সাংসদ, মন্ত্রী, উপমন্ত্রী, এমনকি রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে পারবেন না। আর দ্বৈত নাগরিকত্ব যদি কারো থাকেও, তারা সেই ক্ষেত্রে এই পদে যোগ্য বিবেচিত হবেন না যতক্ষণ না নাগরিকত্ব বাতিল করে প্রক্রিয়াগত শুদ্ধতা প্রমাণ করা যায়। কিন্তু আমাদের প্রশ্ন, আশিক চৌধুরী কি তার ব্রিটিশ নাগরিকত্ব ফিরিয়ে দিয়েছেন? এমন কোনো প্রমাণ কিন্তু জনগণের সামনে আসা আনা হয়নি এখন পর্যন্ত। তাহলে কিভাবে তিনি প্রতিমন্ত্রীর পদে অধিষ্ঠিত হলেন? এখন প্রশ্ন উঠতেই পারে, তাহলে আশিক চৌধুরীর একমাত্র যোগ্যতা কি তিনি ডক্টর ইউনূসের আস্থাভাজন, যিনি একসময় গ্রামীণ টেলিকম ট্রাস্টে উপদেষ্টা ছিলেন? নিজের ভাই, ভাস্তে, ভাগ্নে, আত্মীয় স্বজন এবং তার কোম্পানির সহকারী পরিচালক থেকে শুরু করে সবাইকে তিনি সরকারে বসাচ্ছেন। তবে কি আমরা এখন ব্যক্তিগত সম্পর্ক এবং আনুগত্যের ভিত্তিতেই দেশের সর্বোচ্চ যে পদগুলো সেগুলো বন্টন করছি? আমরা আরো দেখতে পাচ্ছি সংবিধান সংস্কার কমিশনের প্রধান পদেও বসানো হয়েছে একজন মার্কিন নাগরিক আলী রিয়াজকে। বাংলাদেশের পবিত্র সংবিধান কি এখন একদল বিদেশি নাগরিকের হাতে চলে গেছে? সংবিধান তো আমাদের অস্তিত্ব, আমাদের আত্মমর্যাদার মূল ভিত্তি। এক একা এটা উপেক্ষা করার একমাত্র অর্থই হলো যে রাষ্ট্রকে, জনগণকে এবং গণতন্ত্রকে অবজ্ঞা করা। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে এই প্রশ্ন তোলার অধিকার রাখি। এটা আমাদের সিদ্ধান্ত, আমাদের নিযুক্তি, আমাদের প্রজ্ঞাপন। এই এটা সমগ্র জাতির জন্য একটা সতর্ক সংকেত। আমরা কি নীরব থাকবো, নাকি আমরা প্রশ্ন তুলব, প্রতিবাদ করব, সংবিধানের পবিত্রতা রক্ষায় ঐক্যবদ্ধ হব? এখন সময় এসেছে এসেছে দাঁড়ানোর। এটা আমাদের প্রিয় মাতৃভূমি, সংবিধান আমাদের সবার। এটা এটা কেবল কাগজ না, এটা আমাদের রাষ্ট্রের পরিচয়। ধন্যবাদ। জয় বাংলা।